সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাকিস্তান করাচি। তো একটি ভিন্ন ধরনের পোশাক এবং কি market আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটার সাথেই থেকে যাবেন। চোদ্দোই আগস্ট কি? চোদ্দোই আগস্ট হচ্ছে পাকিস্তানের স্বাধীনতা দিবস। চোদ্দোই আগস্টে ইন্ডিয়ার সাথে পাকিস্তানিরা ওদের দেশকে স্বাধীন করেছে। তো সেজন্য ওরা কী ধরনের পোশাক পরে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই পাকিস্তানের পতাকা যেহেতু এই তো হোয়াইট আর গ্রিন, তো সেই কারণে এখানে কিন্তু সব কিছু আজকের market এর মধ্যে হোয়াইট, সাদা এবং সবুজ রঙেরই সব কিছু দেখতে পাবেন। ওরা এই দিনটা খুবই আনন্দ করে, খুবই মানে উৎসবমুখর একটি দিন। তো দেখেন এই তো এটা হচ্ছে পীর বাজার, মানে সোমবারের বাজার। তো এখানে কিন্তু প্রত্যেক সোমবারে এরকম ওদের দোকান আছে market এ। তো দোকান থেকে এখানে যার যার জায়গা কিনা আছে সেখানে এসে ওরা বসে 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 এভাবে বিক্রি করে। বাচ্চাদের কত সুন্দর সুন্দর চুড়ি এবং মালা, আংটি, মানে সব কিছুই সবুজ আর হোয়াইট। তো এখানে আজকে অন্যরকম কোনো কিছুই দেখবেন না, শুধু সবুজ আর হোয়াইট পাকিস্তানে। তো এখানে এই আঙ্কেলটা কিন্তু অনেক কিছুই বিক্রি করে, কিন্তু উনি অনেক দাম নেয়। তো এখানে দেখেন সবাই একই, এই তো তো বাচ্চাদের জন্য সবাই কেনাকাটা করতে আসছে। তো এইটা কিন্তু আমি কিন্তু সবসময় আমার বাসার কাছে, তো আমি এখানে যাই, যে কেনাকাটাই করি, কারণ যেহেতু market থেকে এখানে এসে ওরা বিক্রি করে। আর সবগুলোই কিন্তু জিনিস অনেক ভালো ভালো জিনিস এখানে বিক্রি করে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আপনার মানে সংসারের যাবতীয় খরচ, তার সংসারের জন্য অনেক কিছুই লাগে। তো এখানে কিন্তু আপনারা অনেক কিছুই কিনতে পারবেন। আর সংসারের জন্য কিন্তু <laughs> অনেক টাকা খরচ করতে হয়। তো মাঝে মাঝে আমি এখানে এসেই সব কিছু কেনাকাটা করে নিয়ে যাই। আবার তো দেখেন মেয়েদের ড্রেস এবং কি, তো এই তো দেখেন বিভিন্ন মানুষ আসছে এখানে দেখতে। আর ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে, ভিডিও করতেছে যে। কিন্তু এটা প্রতিটা সপ্তাহেই মাঠ কিন্তু ফাঁকা থাকে, শুধু সোমবারে এরকম বাজার বসে, অন্য সময় কিন্তু পুরা মাঠ খালি থাকে। তো দেখেন এখানে কত ধরনের সাবান পাওয়া যায়, একদম প্লেট মাজার সাবান, কত ধরনের সাবান এখানে আছে, ওরা বিক্রি করতেছে। তো এই তো বন্ধুরা, এখান থেকে কিছুটা কেনাকাটা করেছি এবং মাঝে মাঝে কিন্তু আমি ইচ্ছা করে এখানে যাই, যেহেতু আমার মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে আসি, তো এক ঘন্টার জন্য এখানে যাই, আবার চলে যাই। তো আমি বাসায় আমার নিজের বাসায় যে পরার ড্রেসগুলো সেলাই করার জন্য আমি নিজে একটা মেশিন কিনেছি এবং কি আমি নিজে একটা ড্রেস সেলাই করেছি দুইটা, তা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এইভাবে পারি না, তারপরে ইউটিউব দেখে দেখে আমি এগুলা সেলাই করা শিখেছি। তো এই তো বন্ধুরা দেখেন আমার মেশিনটা, এটা কিন্তু হাতের মেশিন। তো এই দোকানদারের কাছ থেকে কিন্তু আমি প্রায় দুই তিন মাস আগে দুইটা ড্রেস কিনেছিলাম। আর এগুলো উপরে এগুলো যে ড্রেসগুলো দেখতেছেন এটা এগুলা কিন্তু থ্রি পিস। তো এগুলা কিন্তু বাইশশো টাকা করে, আর নিচেরগুলা ষোলোশো সতেরোশো টাকা করে, কিন্তু নিচেরগুলা বেশি কোয়ালিটি ভালো না। তো ওনাকে বলতেছে যে আপনি যে ড্রেসগুলা দিয়েছেন ওইগুলো ভালো ছিল না, অনেক অনেক রং উঠেছে। তো উনি আমাকে খুলে এই ড্রেসটা দেখাইতেছে যে দেখেন আপু, এটাতে তো কোনো এরকম ড্রেস এখন নতুন আসছে, তো আমার আমার কি একটা আমার কাছে কিন্তু এই ড্রেসগুলো ভালো লাগে না, চাদরের মতো দেখা যাইতেছে। আর আমার হচ্ছে প্রিন্টের মানে সালোয়ার কামিজ ওড়না একই রকম আমার কাছে ভালো লাগে না। তো এই তো দেখেন, এই তো এই যে চারিদিক দিয়ে কত রকম সুন্দর সুন্দর, তা আপনাদের মাঝে শেয়ার করলাম পাকিস্তানি, যেহেতু পাকিস্তানে আছি তাই সব কিছুই মাঝে মাঝে শেয়ার করতে চেষ্টা করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো এই তো দেখেন ওরা এক একজন এক এক রকম জিনিসপত্র নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। তো এখান থেকে আমি কিছুটা কানের দুলও নিয়েছি, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য চুড়ি নিয়েছি। তো এইখানে দেখেন কত রকমের বিভিন্ন ধরনের ডাল ওরা বিক্রি করতেছে, এখানে কিন্তু সব ধরনের ডালে পাওয়া যায়। তো এখানে এই তো দেখেন সবজি বাজারও আছে, এক সাইডে কিন্তু সবজি বাজার আছে, আচারের দোকান আছে, এখানে সমোসা বিক্রি করতেছে। তো এখানে দেখেন এই লো ছেলেটা বিভিন্ন ধরনের ওর কাছে ডাল পাওয়া যায়, তারপর হচ্ছে অনেক কিছু এখানে পাওয়া যায়, কোনো কিছুর কমতি নেই এখানে। তো এই বাসায় কিন্তু আমার অনেক কাপ আছে, তারপরে এই কাপগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি এখানে ওইখান থেকে আপনারা যতটা ইচ্ছে ততটাই কাপ আনতে পারেন, দুইটা আনতে পারেন, তিনটা, চারটা। তো আসলে কি বাংলাদেশে যাব যাব বলে কোনো কিছুই কেনাকাটা হয় না, কারণ তারপরেও অনেক কিছু কেনাকাটা হয়েছে, সব কিছুই রেখে যেতে হবে, যেহেতু আমরা যদি যাই একেবারেই চলে যাব। তো এই কাপটা নিয়েছি আমি, তো যেহেতু নতুন এক কাপ চা খেলে নয়, তো এক কাপ চা এখানে বানিয়ে নিলাম।
আর বসে বসে এই তো সুন্দর একটা চায়ের কাপে চা খাচ্ছি। আর এখানে আপনাদের ভাইয়া কিন্তু প্রত্যেক দিনে আম কিনে নিয়ে আসে, যেহেতু মেয়েদের মেয়েরা অনেক আম পছন্দ করে, তো আম নিয়ে আসে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছি, তা না হলে কিন্তু আমগুলা খারাপ হয়ে যাবে। আর এখানে টমেটো নিয়ে আসছে। বন্ধুরা এখানে দেখেন যে কেনাকাটা করেছি সেগুলা একটু শেয়ার করলাম। আর এগুলা কিন্তু আমার এই তো পাকিস্তানের চাচি, হ্যাঁ, আমার মেয়ের জন্য পাঠিয়েছে। তো দেখেন অনেক কিছুই পাঠিয়েছে। তো এই তো মালা পাঠিয়েছে, মানে চোদ্দোই আগস্ট ওদেরকে গিফট করেছে আর কি। তো আমার জন্য দুইটা থ্রি পিস, এই তো দেখেন থ্রি পিসগুলো অনেক সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর অনেকেই কিন্তু পিঙ্ক কালার অনেক পছন্দ করে, তো আমিও কিন্তু পিঙ্ক কালারে বেশি পছন্দ করি। আমার কিন্তু যেগুলা থ্রি পিস আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই পিঙ্ক কালার। তো এই তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই তো এই ড্রেসটা আমি সেলাই করেছি, আমি ফার্স্ট ইউটিউব দেখে দেখে আমার এই ড্রেসটা দুইটা সেলাই করেছি। এটা প্রথম একটা, তারপর হচ্ছে দ্বিতীয় এটা। তো লেস লাগাইলাম, খুবই ভালো লাগছে, কারণ নিজে একটা ড্রেস সেলাই করা আসলে অনেক, যেহেতু শিখি নাই সেহেতু নিজের চেষ্টায় সেলাই করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।